খাস কলকাতার কাছে ফের আতঙ্কের ছবি। নর্দমায় আবর্জনার সঙ্গে ট্রলি ব্যাগটা পড়েছিল দেখেই সন্দেহ হয়। মঙ্গলবার সকালে সেই ব্যাগ উদ্ধার করে নিয়ে যায় বাগুইআটি থানা পুলিশ। আর ব্যাগ খুলতেই চোখ কপালে, ফের ট্রলি ব্যাগের ভেতরে মিলল দেহ। জানা গিয়েছে, সোমবার সন্ধ্যায় প্রথম ট্রলি ব্যাগটি চোখে পড়ে এলাকার বাসিন্দাদের। প্রথমটায় তারা ভেবেছিলেন আবর্জনার সঙ্গেই ফেলে দেওয়া হয়েছে ট্রলি ব্যাগটিও, কেউ গুরুত্ব দেননি খুব একটা। তবে মঙ্গলবার সকালে এক পেপার বিক্রেতার নজরে এলে তিনি স্থানীয় এক বাসিন্দাকে জানান। এরপর ঘটনাস্থলে যায় বাগুইআটি থানা পুলিশ। ট্রলি উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়। আর ব্যাগটি খুলতেই দেখা যায় ভেতরে রয়েছে মৃতদেহ। এক যুবতীর দেহ রয়েছে বলে জানিয়েছে পুলিশ। পরনে সালোয়ার কামিজ, খোলা চুল ওই যুবতীর মুখ বেঁধে দেওয়া হয়েছে ব্রাউন টেপ দিয়ে। খুন করে যে দেহ লোপাট করার চেষ্টা হয়েছে তেমনটাই দাবি পুলিশের। পুলিশের দাবি, ওই যুবতীর বয়স আনুমানিক পঁচিশ বছর থেকে ত্রিশ বছরের মধ্যে। নাম পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ। কে বা কারা এই ঘটনা ঘটালো তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ।
এইটুকুনি খুলে দেখলাম যে ওটা মানে মহিলা বডি, ওইটা আর কিছু দেখিনি।
মহিলার বডি মানে কি অবস্থায় পড়েছিল?
ওই কুকড়ে পুকড়ে একদম কুকড়ানো।
মানে আহ, কু- গুটিয়ে সুটকেসের মধ্যে ভরা ছিল।
হ্যাঁ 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 গুটিয়ে ভরা ছিল।
আর এমনি আহ, আঘাতের চিহ্ন ছিল?
ওসব আহ, বয়ে যায়নি, মানে উম, কয়েক সেকেন্ডের জন্য খুলেছিল, খুলে জাস্ট দেখেছি যে ওটা কি আছে, ওটা বডি আছে না অন্য কিছু আছে।
প্রথম কারা দেখলো?
পুলিশ।
না, দেখলো কারা? পুলিশ তো এলো পরে।
ও- এই পাড়ার লোকেরাই কারো কেউ দেখেছে।
আর আহ, বোঝা যায়নি যে কোথা থেকে বা কোথায় বাড়ি?
না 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 না, ওই চুলটা বেরিয়েছিল, ওইটা দেখেই সবাই সন্দেহ করেছে যে কি এইটা কোনো বডি আছে ওর মধ্যে। তারপরেই সব লোকজন যা আসে সব দেখে।
হুম।
আহ, কিরকম অবস্থায় পাওয়া গেল?
ও তো বাক্সের মধ্যে ছিল, ট্রলি ভ্যানের মধ্যে, ওই বাক্সের মধ্যে ছিল। মাথার চুল দেখে তারপর লোক চেল্লাচিল্লি করছে।
মানে ট্রলি থেকে চুল বেরিয়েছিল।
হুম।
আহ, কারা পে- খুঁজে পেল?
ও থানার পুলিশ, পাবলিক দেখেছিল, দেখার পরে থানায় ফোন করলো, থানার অফিসাররা এসে খোলাখুলি করে দেখলো।
ছিলেন আপনি সেই সময়?
আমার মিষ্টি কারখানা এই হিসাবে দেখতে এসেছিলাম।
আপনার নাম?
আমার নাম প্রেমনাথ।